আমার ময়না পাখিকে এখন এই ঘর আর পুরান হয়ে গেছে, এই পুরান বাড়ি থেকে এখন নতুন বাড়িতে নিব। এই যে এটাকে নতুন বানাবো রং টং করে, কিন্তু এখন কামড় খাওয়া লাগবে, একটু হাতে কাপড় পেঁচাইলাও কাকি। ও আজকে ঠোকর দিবে, কিচ্ছু করার নাই। নাও আর বাড়ি পাল্টাও। এই বাড়ি থেকে আমরা এখন এই বাড়িতে নিব, নতুন বাড়ি আর নতুন বিল্ডিং। আর এটা হচ্ছে আমার বাড়ি, আমাদের বাড়ি। এখানে বসা আমার ছেলে। আর এই যে এখন ময়নার বাড়ি। এই বাড়িটা সুন্দর কাকি, জাগাইতে পারো?
অনেক সুন্দর এটা, এই খাঁচাটা।
সেটা ওয়েট কত? এটার অনেক ওয়েট। আর ময়নার এইটা রং টং নষ্ট হয়ে গেছে সব।
পাঁচ হলে একটা ছবি তুলো, ময়নাটা ধরো আর
হ্যাঁ, পাঁচ ফুলটা দাও ময়না ধরতে। ময়নার আবার রাগ অনেক। আরে ও নতুন বাড়িতে গেলে পরে আজকে খাবেও না, ঘুমাবেও না, জানো দিদি।
কি
ওই ওর নতুন বাড়িতে নেবো রে।
নতুন বাড়িতে এই যে নতুন আনছে। ওরে বাবা রে,
না আমাগো আগে ও আগে ওইটাই থাকতো।
জায়গা দিয়ে ভয় ঠেলে ধরো লাগবে না তুমি এটা দিয়া।
ওরে নতুন বাড়িতে দিব, কিন্তু কি লাফালাফি শুরু করছে। আরেকটু হেল্প লাগবে, ধরো ধরো। ময়না ভয় পাইও না, ভয় পাই না। নতুন বাড়ি যাবা, সুন্দর বাড়ি তোমার, দেখবা। এইটা সুন্দর বাড়ি, এই সুন্দর বাড়িতে এখন ময়নাটাকে রাখা হবে। পা দিয়ে ধরে কি ময়না?
আর রাত আর না
তোমার হাত কি ঢোকে না আর বদি নাকি?
না, একটু নিচে হয়ে ঢোকাও কাকি।
হাত ঢোকা লাগবে, হাত ঢুকবে তোমার আরো।
রাত ঢুকাইলে।
কি করবে?
হ্যাঁ, এই ধরো, ধরো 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 ধরো, কিচ্ছু হবে না, কান্দিস না, তোমাকে ভালো ঘরে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঢুকতে ধরো এখন দেখো, ব্যথা বা দেখো।
পা দিয়ে ধরছে কি, সারাই দাও দিদি। ভয় পাইও না ময়না, ভয় নাই, ভয় নাই, না ভয় নাই। খুব ভয় পাইতেছে বেচারা রে কাকি। আরে পাখাগুলো ভাঙ্গে যাবে ময়নার।
হয় না, হয় না, না না হবে না।
ভয় নাই ময়না, এই যে ভয় নাই, মিতু আসি, সবাই আসি, আসো। নতুন ময়নার নতুন বাড়িতে ময়নাকে দিলাম।
এটা কত বড় জায়গা না আর।
ময়না নতুন বাড়িতে যাইয়ে খুশি, খুব খুশি। সেই যে গান শুরু করছে নতুন বাড়ি যাইয়ে। ময়না খুব খুব খুশি তুমি, তোমার নতুন বাড়িতে আসছো। তুমি গান গাইতে পারো, গাও ময়না।